চারজন ট্রেনে ভ্রমণ করছিল। ট্রেনটি সুন্দর উদ্যান এবং পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি একটি ট্যানেলের মধ্যে দিয়ে যায় এবং ট্রেনটি অন্ধকার হয়ে যায়। ট্রেনটি ট্যানেল থেকে বেরিয়ে এলে ন্যান্সির কোচ নিখোঁজ হয়ে যায়। ন্যান্সির তার পাশাপাশি বসে থাকা লোকদের জিজ্ঞাসাবাদ করে। জো, আমি কফি খাচ্ছিলাম। আদাম, আমি ঘুমিয়েছিলাম। গ্যারি, আমি সংবাদপত্র পড়ছিলাম। জো, আদাম না গ্যারি? এ, বি না সি? চার বন্ধু।
गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।